নমো করো, আগে নমো করো, তুমি বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, ভালো করে বাবু হয়ে বসেছো তো? ঠিক আছে তো? দাঁড়াও, এ নাও, তো তুমি এ নাও, হাতে করে নাও, হাতে করে নাও, নাও হাতে করে নাও, নাও, একটু এগিয়ে এসো, সামনের দিকে এগিয়ে চলো, এগিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ ভালো করে নাও, হ্যাঁ হ্যাঁ ভালো, বাবু হয়ে বসো এবার। হ্যাঁ নাও, এটা নাও, এটা নাও, নাও নাও, দিয়ে এম করে ঠাকুরকে মাখাও। বলো ওম নমঃ শিবায়, ভালো করে মাখাও। ওম নমঃ শিবায়, সুন্দর করে মাখাও। হ্যাঁ সব মাখাও, সব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। হ্যাঁ ভালো করে মাখাও। হ্যাঁ হ্যাঁ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম। হ্যাঁ তুমি মাখাও, ভালো করে মাখাও। ওম নমঃ, ভালো করে সুন্দর করে মাখাও, সব চারদিকে সুন্দর করে মাখাবে। হ্যাঁ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হয়ে গেছে তো? ওম নমঃ শিবায় হয়েছে। গায়ে মুছতে নাই, গায়ে মুছতে নাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কাপড়টা মুছে নাও। ঠিক আছে, হয়েছে তো? হ্যাঁ হয়েছে, এবার দাঁড়াও।
তোমাকে বুঝিতে।
না ঠিক আছে, নাও এবারে ধরো, এটা ধরো, নাও ঢালো। ও ভালো করে দু হাত করে ধরো, দু হাতে করে ধরো, দু হাতে করে ধরো। হ্যাঁ সুন্দর করে ঢালো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাহ, নমো করো এবার, নমো করো। হ্যাঁ, নাও, এনে ফুলটা নাও, এনে আমি এইটা পরিয়ে দাও, মালা পরিয়ে দাও। দু হাতে ধরো, দু হাতে ধরো, না পরিয়ে দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কেন এটা দাও, এই ফুলটা দাও, ঠাকুরকে ফুলটা দাও। ওম নমঃ শিবায়। ঠিক আছে, হ্যাঁ দাঁড়াও, এ নাও, এ নাও, এটা মাথায় দাও। ও ধরো, ধরো ফুলটা ধরো, হ্যাঁ ধরো, ধরো, হ্যাঁ দাও, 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 মাথায়, মাথায়, মাথায়। ও নমঃ, হ্যাঁ এটা তুমিই তো করছো মা।
আমি করবো।
হ্যাঁ এবারে এই ফুলগুলো দাও, না পুজো করো, তুমি তোমার মতো করে পুজো করো, না পুজো করো, পুজো করো। তুমি নাও, তুমি দুটি ফুল নাও, পূজা করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নাও, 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 নাও করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দাও, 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 ওই ফুলগুলো, ওই, ওই ফুলগুলো মাথা থেকে নামাতে নাই, ওই ঠাকুরের মাথায় এমনি করে থাকে। হ্যাঁ, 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 ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, ঠাকুর তোমাকে ফুল দিচ্ছে তো ওগুলো। হ্যাঁ হয়ে গেছে, হয়েছে তো? এ নাও, এ নাও, এ নাও, এটা এবারে প্রদীপ ধরো, প্রদীপ ধরো, প্রদীপ ধরো, হ্যাঁ প্রদীপটা ধরো, প্রদীপ ধরো, ধরো। হ্যাঁ ছেড়ে দাও, ফুলটা নাও। হুম, ঠাকুর একটু মিষ্টি খাই দাও, মিষ্টিটা নাও, খাই দাও, ঠাকুরকে খাই দাও। হ্যাঁ বা রেখে দাও, না একটু জল নাও, আবার খাই দাও ঠাকুরকে। হুম, ঠিক আছে, না ছেড়ে দাও, রেখে দাও, রেখে দাও। হুম, ঠিক আছে, থাক, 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 হয়েছে? আবার ঠাকুর খাচ্ছে। হুম, নাও, এবার নমো করো। ঠাকুর আমাকে ভালো রেখো।
ঠাকুর
আম্মু মন্ডাটা খেতে মন্ডাটা আগে তুলে খেয়ে গেছে। ঠাকুরকে আগে নম করতে হয়, তারপর খেতে হয়। ঠাকুর, ঠাকুর নম করো, নম করো, নম করো। ঠাকুর নম করো, ঠাকুর কাছ থেকে চাইতে হয়, তারপর ঠাকুর দেয়। তোমারই খাবার, তোমারই খাবার, নাও তুমি আগে নম করো। না এগুলো দে আগে।
ভালো করে সুন্দর করে বলো, ঠাকুর আমাকে ভালো রেখো,
ঠাকুর ভালো রাখো,
আমি মন্ডা খাওয়ার লোভে তোমাকে প্রণাম করছি।
আমাকে প্রণাম করছি,
হ্যাঁ, মন্ডা খাওয়ার লোভে।
আমার খাওয়াই রে
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি মন্ডাটা খেয়ে নাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও,
তারপরে আমি খেতে পাবো।
তারপরে খেতে পাবো।
আমি রাগ করে চলে গিয়েছিলাম।
রাগ করে চলে গেলেন,
হুম, আবার এসেছি মন্ডা খেতে।
আবার মন্দির খেতে এসেছি।
যাও যাও, দাও।
হুম।
কি দেবে তুমি? কি খাবি? আয় তাড়াতাড়ি খাবি, আর নাহলে মা খেয়ে নেবে কিন্তু। কই রে, তোরা তো রাগটা কিসের বল দেখি? রাগটা কিসের এত? রাগটা কিসের এত? এই নাও। বাবা রে বাবা, এই মন্ডাটা খাওয়ার জন্য যে কতবার রাগ করে উঠে এলো। পুজো না হলে কি খেতে আছে? খাবে না? তাহলে মা খেয়ে নেবে তো? মা খেয়ে নিচ্ছে কিন্তু, অত আর রাগ করতে হবে না। এসো এসো, আর রাগ করতে হবে না, এসো এসো গো, কি রাগ, আর রাগ করতে হবে না, এসো নিয়ে যাও, এসো নিয়ে যাও, এসো, খেয়ে নেবো আমি, আমি খেয়ে নেবো, তা তুমি নিয়ে যাও। নাও। কি হলো, আবার এসে আবার চলে যাচ্ছ কেন? কেন নিয়ে যাও। তাহলে মা খেয়েই নিক, মা তাহলে খেয়েই নিক। ও বলে বাবারি, আমার ননার কি রাগ, রাগ হয়েছে বলে বাবলে আমার সোনা, আমার সোনার রাগ হয়েছে গো, আমার না বলে বাবলে বাবলে, আমার সোনা রাগ করেছো, আমার চোখ দিয়ে জল পড়ছে গো, আমার সোনা রাগ করেছে। না রাগ করতে না, রাগ করতে না, রাগ করতে না, আমি দিয়েছি তো তোমাকে, তাহলে রাগ করছো কেন? কি হয়েছে বলো, কি হয়েছে বলো? রাগ করতে নেই, মায়ের উপর রাগ করেছে।
মাকে একটা হামিয়ে দাও, মাকে হামিয়ে দাও। ওরে বাবরে বাবরে বাবরে, কি রাগ মেয়ের আমার, কি রাগ। আমিও শুয়ে পড়েছি। রাগ করেছে গো আমার মেয়ে, রাগ করেছে। সবাই দেখো গো আমার মেয়ে রাগ করেছে, রাগ করেছে গো আমার মেয়ে রাগ করেছে। তাহলে রাগ করে মন্ডাটা খাচ্ছে যে, মন্ডাটা তাহলে মাকে দিয়ে দাও, তাহলে মাকে একটা হামি দাও।
না।
তাহলে বলো আর রাগ করিনি, বলো রাগ করিনি, বলো রাগ করিনি। রাগ করেছো? রাগ করেছো? করনি? কতটা রাগ করেছো দেখাও, কতটা রাগ করেছো? অতটা রাগ করেছে গো মেয়েটা আমার। আমার সোনা, আমার রাগ করছে না। রাগ করেছো? রাগ করেছো?
এসেছি আমার, আমার এসেছি।
না, আমি রাগ করেছি, তুমি আমার সাথে কথা বলোনি।
করতে বলেছি।
না, তুমি কথা বলোনি তো আমি রাগ করেছি,
তুই
আমি রাগ করেছি। তুমি আমাকে একটু আদর করো, আদর করলে তবেই মায়ের রাগ ভাঙবে, নাহলে আদর না করলে মায়ের রাগ একদম ভাঙবে না। মা খুব রাগ করেছে।
আরে পাখি কাল কলাবি আদায় করে দিয়েছি।
একটু আমাকে একটু হাগ করে দাও, আগে একটু হাগ করে দাও, তবেই মা রাগ ভাঙবে। ওলে বাবলে হচ্ছে না। এটা আমি দাও, এটা আমি দিই আমাকে, তাহলে আর মা রাগ করে না, আর মা রাগ করে না। তুমি বসে বসে খাও, হ্যাঁ ঠিক আছে মা, তুমি বসে বসে খাও। টাটা। মা না কর কে হয় মা?
এখন ঘড়িতে ওই সাড়ে বারোটা থেকে পৌনে একটা মতো বাজছে। ঠাকুরের একটু সামান্য প্রসাদ নিয়েছি, তার সাথে এক গ্লাস জল, আর একটু আগে ঠাকুরের চান জল, মানে যে স্নান জল অনেকে বলে, তো সেটাও একটুখানি খেয়েছি। এখন আর কি উপোস আমি ভঙ্গ করছি। নির্জলা সকাল থেকে উপবাস ছিলাম, ঠাকুরের প্রসাদ খেয়ে নির্জলা উপবাসটা ভঙ্গ করলাম। এরপরেও কিন্তু খাবার আমার কপালে জোটেনি, কারণ এরপর অশ্মিকে খাওয়ানো, তারপরে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত কিছু করতে করতেই আমার প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো খাবার খেতে।
তারপর প্রত্যেক দিনের মতনই আজকেও অশ্মিকে একবার খেলার মাঠ দিয়ে ঘোরাতে নিয়ে এসেছি। এই ইদানিং কয়েকদিন ধরেই আমি অশ্মিকে বেড়াতে নিয়ে আসছি এই খেলার মাঠ দিয়ে, এবং এই খেলার মাঠেতে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চাও থাকে এবং আরশি মানে অশ্মির যে আর কি একদম হরিহর আত্মা, তো সে আরশিও মাঝে মাঝে আসে। তো ওরা এখন খুব খেলা করে। আর এই বাচ্চাটির নাম হলো ঈশান। এই বাচ্চা হলো অশ্মির প্রিয় দাদা, মানে একে যদি খেলার মাঠে দেখতে পেয়েছে অশ্মি, এ যে খুশিতে কি করবে পুরো আত্মহারা হয়ে ওঠে। ও দাদাও দৌড়ায়, ও দৌড়ায় ওর দাদার সাথে।
A P O P stop, A P O P stop.
কে কাকে দেবে? মল্লিকা স্টপ।
অতসী দাঁড়া, অতসী এখানে ছিল, আমি কি আমি অত কাছে ছিলাম না। আমি এখানে দাঁড়াবো। অতসী স্টপ, লাগেনি। কাকিমণি স্টপ, আমাকে দাও।
Mallika stop.
Atasi stop, ঘুরে পড়ছে। স্টপ,
Mallika stop.
Atasi stop. এ পা বাড়িয়ে দিয়া নাই, পা বাড়িয়ে না। Mallika P
P stop.
A P
Mallika stop. এখানে দাঁড়া, সরাই এদিকে এদিকে কর। Mallika stop. Mallika stop. হয়ে গেছে, হয়ে গেছে।
মাথাটা কাকিমণি পেছনে হাত দিয়ে দেখবে।
এই অশ্মি ওদিকে যা, অশ্মি ওদিকে যা।
আমাকে মাথা বসছে।
মশা কামড়াবে তুই এখান থেকে মাঝে বসে পড়। মাঝে মিডলটা বসে পড়, মিডলটা বসে পড়। এখানে বসে পড়, হ্যাঁ বসে পড়। হয়েছে? তুই ডিম এমনি চলে আসিস তো।
হবে না, হবে না, হবে
ও ছুটছে দেখ, ও ছুটছে দেখ। গাই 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 করে ছুটছে। ও তোর দাদা কাকে দিল রে?
না। না মন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈশান কত দূরে ঘুরছে।
হ্যাঁ না না দাদা বল না। আচ্ছা মশা ওরে আমাকে দিল নাকি রে?
প্রথমবারই মেরে দিচ্ছে, খেলাটা কিছুই বোঝে না। কাকিমা ছুটে গেলে একটা মেরে দিত।
বলতো? হ্যাঁ, মানে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন যাচ্ছে, ট্রেন, এই ট্রেন যাচ্ছে, এই ট্রেন যাচ্ছে। টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা। ট্রেন যাচ্ছে, ওই যে দূরে ট্রেন যাচ্ছে, টাটা। ট্রেনটা, হ্যাঁ কি যাচ্ছে, কি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, টাটা করে দাও, টাটা ট্রেন, টাটা। চলো।
ও ও আ জয়।
বইটাকে ছিঁড়েছে টাকে? ও অবশ্যই তো খুব হচ্ছে, বইটাকে ছিঁড়েছে। হ্যাঁ, তো বইটাকে ছিঁড়েছো কেন?
একটা সরো দেখি,
বই পড়া পড়ির কোনো সিন নেই, কেমন দেখছে দেখো না।
সরো দেখি, সরো সরো সরো, ধরো ধরো ধরো।
ধরেছি,
ও
আমি চিটাইনি, কিছু করি, ধরে আছে শুধু।
চিঠি দৌড়।
এবার এখানটা একটু দিতে হবে।
এই না।
আর ছিঁড়বে
না, এটা কি
হুম হুম আর কি আছে দেখো, হ্যাঁ আর কি আছে?
কি বলো, তুমি তো জানো ওটা কি?
সরো তুমি, সরো তুমি, সরো।
গোল?
ওল, গোল নয় ওল।
আর কি আছে? আর
আর এদিকটা সেমই জিনিস। দাঁড়াও, এটা ভালো করে এটা করে দিই।
এই দিকটা চিকনো আছে নাকি? হ্যাঁ ডগ দিকটা তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এরকম নয়, এটা অর্ধেকটা এরকম হয়েছে না, যে এই যে লেখাগুলোর ওপরে ওপরে দিতে হবে।
অনেক না, হ্যাঁ
হ্যাঁ হয়েছে, এবার দাও। এটার একটুখানি আর কি লেগেছিল, দিয়ে একেবারে ঘুরিয়ে দাও ওদিকে।
ধরো ধরো ধরো, হয় নাই তো।
এইখানটা একটু আছে শুধু।
হাতে করে মই কি কর
বইটা কি করছে নয়, বইটা তোমার ঠিক করছি। তুমি বইটাকে একদম নষ্ট করে দিয়েছিলে, ছিঁড়ে দিয়েছিলে। বই ছিঁড়তে আছে মা সরস্বতী? আর কোথাও কিছু করেনি। ছিঁড়তে আছে? হ্যাঁ।
গোলায় দোল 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 আমাতে দুরু
দোল দোল দুলুনি,
দোল দোল তুলুনি নাঙ্গামাতে নাঙ্গামাতে তুলুনি বলারে তখনি যাবে যাবে তখনি।
বাবা বাবা বাবা।
টুনি টুনি টুকুনি
হ্যাঁ, আর ইয়েটা বলো তো, ওই যে আতা কাঁচাটা বলো।
কাটা গাছে কাটাকে নাঙ্গাতে মা দেবু কথা নাঙ্গাতে মা দেবু কথা কাউকে কেন বাউ
এত ডাকি এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এত ঢাকি তো কথা কাউকে কেন বাউ।
হ্যাঁ, আর কোনটা বলবে? খোকা যায় বলবে
কাটা ককা যাবে শ্বশুর বুড়ি ঘুরতে বেড়াই
না, সঙ্গে যাবে
ঘুরতে বেড়াই কমার বেলে
হলো না তো, খোকা যাবে
হরে হরে চিহ্ন বৃন্দাবনী।
হরে কৃষ্ণ বৃন্দাবন। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়ি বাড়িতে আছে হুলো বেড়ায়।
আমি আমি কি পাইবো?